বাংলাদেশ ক্রিকেট দল সর্বকালের সবচাইতে খারাপ একটা সময় পার করছে। আফগানিস্তানের কাছে ওয়ান ডেতে হোয়াইট ওয়াশ হয়ে আজকে তারা দেশে ফিরেছে। বিমানবন্দরে তাদেরকে ওই যে ভুয়া ভুয়া দুয়োধ্বনি শুনতে হয়েছে। আপনারা বোঝেন যে বাংলাদেশের সমর্থকরা এতদিন কিন্তু ধৈর্য ধরেছিল, একের পর এক সিরিজে ব্যর্থ হলে পারেও আসলে বিমানবন্দরে এইভাবে কিন্তু ন্যাশনাল টিমের খেলোয়াড়দেরকে তারা কেউ দুয়োধ্বনি দেননি, কিন্তু এইবার এইবার তাদেরকে দুয়োধ্বনি শুনতে হয়েছে। ধরেন বাংলাদেশের ক্রিকেটটা এত বেশি খারাপ সময় পার করছে যে এই দলটাকে এখন বিমানবন্দরে সমর্থকদের তোপের মুখে পড়তে হচ্ছে। এটা কিন্তু যখন আমাদের পঞ্চপাণ্ডব ছিল তখন কিন্তু এরকমটা আমাদের কল্পনাও করতে হয়নি। হ্যাঁ, আমরাও এর আগে যে আমরা খারাপ করিনি তা কিন্তু না, আমরা বিশ্বকাপের মঞ্চে, আমরা এশিয়া কাপের মঞ্চে আমরা আসলে খারাপ করেছি, আমাদের সমর্থকদের মন ভেঙে গিয়েছে। বাট আলটিমেটলি এইভাবে কিন্তু সমর্থকদের তোপের মুখে কখনো পড়তে হয়নি। বাট এইবার যখন আফগানিস্তানের মতো দলের কাছে বাংলাদেশকে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হতে হচ্ছে, তখন খুবই স্বাভাবিক সমর্থকরা তারা আর ওই ধৈর্যটা তারা আর ধারণ করতে পারেননি, তাদের ধৈর্যের বাঁধটা ভেঙে গেছে। এই আফগানিস্তানকে আমরা টি টোয়েন্টি সিরিজে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করলাম। এরপরে কি এমন হলো যে আমাদের পঞ্চাশ ওভারের ক্রিকেটে আমাদের এতটা অধঃপতন হলো? mehidy hasan miraz এর ক্যাপ্টেন্সিতে আফগানিস্তানের কাছে আমরা তিনটা ওয়ানডে ম্যাচে রীতিমতো আমরা বিধ্বস্ত হয়েছি। ধরুন একটা ম্যাচে দুইশো বিশ বা একুশ রান করেছিলাম, ওই ম্যাচটায় আফগানিস্তান পাঁচ উইকেটে জিতলো। এরপরে আবার দেখেন আমরা একশো নব্বই রান তাড়া করতে গিয়েও আমরা আসলে ম্যাচটা জিততে পারি নাই, একাশি রানে ম্যাচটা আমরা হারছিলাম, মানে একশো নয় রান করছিলাম। আর সিরিজের যে লাস্টের যে ম্যাচটা, যেখানে কিনা হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচ, ওই ম্যাচটাতেও বাংলাদেশ দল দুইশো রানের বিশাল ব্যবধানে হারছে। দুইশো তিরানব্বই রান তাড়া করতে গিয়ে তারা একশো রানও করতে পারেনি, তিরানব্বই রানের মধ্যে অল আউট হয়েছে। তো খুবই স্বাভাবিক আফগানিস্তানের কাছে এই হারটাকে বাংলাদেশের সমর্থকরা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারেননি, এবং পারেননি বলেই তারা আজকে বিমানবন্দরে গিয়ে বাংলাদেশের খেলোয়াড়দের গাড়িকে কেন্দ্র করে, বাংলাদেশের খেলোয়াড়দেরকে কেন্দ্র করে তারা আজকে লক্ষ্য করে তারা আজকে ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিয়েছেন। অথচ দেখেন বাংলাদেশের ক্রিকেট যে পরিমাণ জনপ্রিয় ছিল, এইবার কিন্তু এই আফগানিস্তান সিরিজ থেকে মোটামুটি বলতে হবে যে বাংলাদেশের ক্রিকেট দলকে নিয়ে মানুষের মধ্যে প্রচুর এখন নেতিবাচক মন্তব্য তারা কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে করছেন। বাট যদি আপনি সেই দিক বিবেচনা করেন তাহলে পরে ফুটবল দল কিন্তু এখন প্রাণ ফিরে পেয়েছে। বিশেষ করে hamza chowdhury যোগ দেওয়ার পরে এখন বলতে হবে ক্রিকেটকে নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ বা ক্রেজটা ছিল সেটা কিন্তু ডাইভার্ট হয়ে গেছে, সেটা এখন টোটালি এখন ফুটবলের দিকে চলে গেছে। এবং ফুটবল দলও কিন্তু আমাদেরকে নিরাশ করছেন না। হামজা, সমিত সোম, ফাহমিদুল, জায়ান তারা এই ন্যাশনাল টিমে যোগ দেওয়ার পরে বাংলাদেশের ফুটবল তো একদম রীতিমতো নতুন একটা দল দেখতে পাচ্ছি আমরা, একটা অন্য বাংলাদেশ, একটা বদলে যাওয়া বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। দেখেন আমরা ঘরের মাটিতে এই যে হংকংয়ের সঙ্গে আমরা যে সাত গোলের থ্রিলার ম্যাচটা হলো, সেখানেও তো বাংলাদেশ চার তিনে হারলো, এবং লাস্টের ম্যাচটা একদম লাস্ট সময়ে সে সময় আমরা গোলটা খেয়েছিলাম। কিন্তু হামজাদের পারফরমেন্স কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয় জিতে নিয়েছে। আবার দেখেন হংকংয়ের মাঠে গিয়েও কিন্তু বাংলাদেশ দল এক এক গোলে ড্র করছে। মানে প্রথমার্ধে পেনাল্টি থেকে একটা গোল খাওয়ার পরে পিছিয়ে থাকার পরেও লাস্টে গিয়ে একটা গোল করলো এবং হংকংয়ের মাটিতে বাংলাদেশ দল এক একে ড্র করে। তো এইটা তো চারটেখানে কোনো কথা না। যদিও এর আগে আমরা সিঙ্গাপুরের কাছে আমরা হেরেছিলাম দেশের মাটিতে, আর ভারতের মাটিতে কিন্তু ভারতের সঙ্গে আমরা ড্র করেছিলাম। আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেট দলের যখন অধঃপতন হচ্ছে, বাংলাদেশের ক্রিকেট দল থেকে যখন সমর্থকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন, সে সময় কিন্তু সমর্থকরাই আবার ফুটবলকে ঘিরে তাদের মধ্যে নতুন করে একটা ভালোবাসা তৈরি হচ্ছে, তারা কিন্তু আবেগ তৈরি হচ্ছে, তারা কিন্তু নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছেন। তার মানে একটা সময় ছিল যখন ফুটবল নিয়ে ওইরকম কোনো আলোচনাই হতো না, তখন ক্রিকেট ছিল একদম তুঙ্গে, বিশেষ করে যখন মাশরাফি, shakib, tamim, মুশফিক, মাহমুদুল্লাহ মতো পঞ্চপাণ্ডব ছিল। আর বাংলাদেশ দল পঞ্চাশ ওভারে ক্রিকেটটা ভালো খেলে থাকে, তো পঞ্চাশ ওভারে ক্রিকেটে মানুষের মধ্যে অনেক বেশি আবেগ ছিল, আগ্রহ ছিল এবং সোশ্যাল প্ল্যাটফর্ম কিন্তু দেখতে পেয়েছি আমরা যে এই ক্রিকেট দলকে নিয়ে কি পরিমাণ মাতামাতি ছিল। কিন্তু পঞ্চপাণ্ডব অধ্যায় সমাপ্তি হয়ে গেছে। এখন যে দল আমাদের, এই দলটাতেও যে খারাপ খেলোয়াড় আছে তা কিন্তু না। মোটামুটি ধরেন mehidy hasan miraz থেকে শুরু করে litton das, mustafizur rahman, তাসকিন আহমেদ, তানজিম shakib, নুরুল হাসান সোহান, জাকের আলী, শামীম পাটোয়ারি, এখন সাইফ হাসান যুক্ত হয়েছেন, শামীম হোসেন পাটো শামীম হোসেন আছেন। তো এই দলটাও কিন্তু খারাপ না, বাট আলটিমেটলি কেন জানি পঞ্চাশ ওভারের ক্রিকেটে এই দলটা রেজাল্ট করতে পারছে না। আমরা একের পর এক আমরা হারছি। যেমন ধরেন আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ হয়েছিলাম, এরপরে আফগানিস্তানের সঙ্গে ওয়ান ডে সিরিজটা আমরা হেরেছিলাম, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে পারিনি, আমরা শ্রীলঙ্কার মাটিতে আমরা হেরে এসেছি, আমরা এশিয়া কাপে ভালো করতে পারিনি, এবং সর্বশেষ যখন এই আফগানিস্তানের কাছে আমরা তিন ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশ হলাম, তারপরে রীতিমতো সমর্থকরা একদম মুখ ফিরিয়ে নিয়েছে। আপনি যদি সোশ্যাল প্ল্যাটফর্ম দেখেন তাহলে পরে বুঝতে পারবেন যে বাংলাদেশ ক্রিকেট দলের জনপ্রিয়তা কতটা ধস নেমে গেছে। আর ঠিক আমরা উল্টো চিত্র এখন দেখতে পাচ্ছি ফুটবল দলের ক্ষেত্রে, যে ক্রিকেটে ক্রিকেট দলের জনপ্রিয়তা যখন ধস নেমে গেছে, ঠিক তখন ফুটবল দলের জনপ্রিয়তা কিন্তু এখন আকাশচুম্বী। এখন বাংলাদেশের সমর্থকরা হামজা, সমিত সোম, ফাহমিদুলদের নিয়ে যে পরিমাণ মাতামাতি করছে, এবং বাংলাদেশের ফুটবল মানে এখন ওই ক্রিকেটের মতো অবস্থা, টিকিটের জন্য হাহাকার, মানুষের একটা অন্যরকম ভালোবাসা আবেগ কিন্তু এখন কাজ করছে এই হামজা, এই ফাহমিদুলদের নিয়ে। এবং বাংলাদেশ দল হামজারা তারাও কিন্তু সমর্থকদের সেই আস্থার প্রতিদান দিচ্ছেন, তারাও কিন্তু প্রত্যাশা পূরণ করছেন, তারা কিন্তু ভালো পারফরমেন্স করে। তো এখন আসলে একটা কথাই বলতে হচ্ছে যে আমরা তো ক্রিকেট নিয়ে আমাদের একটা অন্যরকম আবেগের জায়গা ছিল, তো ক্রিকেটের বাজারটা পুরোপুরি এখন ধস নেমে গেছে শুধুমাত্র খেলোয়াড়দের বাজে পারফরমেন্স করার কারণে, একের পর এক সিরিজ হারার কারণে। সেই জায়গাটা এখন দখল করে নিয়েছে আমাদের ন্যাশনাল ফুটবল টিম হামজা শমিতরা। তার মানে ক্রিকেটটা গেল গেল অবস্থা, সমর্থকরা মুখ ফিরিয়ে নিল, আর উল্টো দিকে হচ্ছে যে ফুটবলটা কমাইছিল এই হামজা সমিত সোমদের সোয়াতে, সেই ফুটবল দলটা এখন বাংলাদেশের মানুষের কাছে আবেগ ও ভালোবাসার অন্য একটা নামে পরিণত হয়েছে।